এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটি মুচিপাড়ার মোড় নামেই অধিক পরিচিত। তবে অনেকেই এই পাড়াটিকে বাগানপাড়াও বলে থাকেন। যদিও বাগানপাড়া এই পাড়াটির পিছনে, তারপরও এই পাড়াটিকেও বাগানপাড়া নামেও অনেকে উল্লেখ করে থাকেন। তো এই যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা মূলত একটা তিন রাস্তার মোড়। এদিকটাতে চলে গেল চুয়াডাঙ্গা বড় বাজার, এদিকটাতে পৌর কলেজ বা একাডেমির দিকে, আর সোজা যে রাস্তাটি চলে গেল এই রাস্তাটি গেল চুয়াডাঙ্গা ইসলামপাড়ার দিকে। আজকের ভিডিওতে সেভাবে দেখার কিছু নেই, তবে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি চুয়াডাঙ্গার অলিগলি। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা যাচ্ছি ইসলামপাড়ার দিকে। আর এই যে বটগাছ বা এই বটতলা, এটাই হচ্ছে চুয়াডাঙ্গার ইসলামপাড়ার বটতলা। এই বটগাছটা আমার বেশ ভালো লাগে। এটাও কিন্তু একটা তিন রাস্তার মোড়। তিন দিকে তিনটি রাস্তা চলে গেছে আর মাঝামাঝি সুন্দর একটি বটগাছ। ইসলামপাড়া ছাড়িয়ে আমরা এবার চলে যাব শ্মশানপাড়ার দিকে। দেখতে দেখতে আমরা চলে এলাম শ্মশানপাড়ায়। আর এখানে রয়েছে নবগঙ্গা নদী। যে নদীটি ঘোড়ামারা ব্রিজের নিচে রয়েছে সেই নদীটি কিন্তু এই পথ দিয়েই গেছে ঘোড়ামারার দিকে। মূলত নবগঙ্গা নদী হলো আমাদের চুয়াডাঙ্গার যে সবথেকে বড় নদী মাথাভাঙা নদী, সেই নদীরই একটি শাখা নদী। যেই নদীটি মাথাভাঙা থেকে বাঁক নিয়ে চলে গেছে একেবারে চুয়াডাঙ্গা হয়ে ঝিনাইদহের দিকে। নবগঙ্গা নদীতে এখন খুব বেশি পানি নেই, তবে সকালে এই জায়গাটিতে এসে দাঁড়ালে স্নিগ্ধ বাতাস আপনার মন ছুঁয়ে যাবে। আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নদীর পাড় ঘেঁষেই রয়েছে ছোট্ট একটি স্কুল। স্কুলটির নাম মতিয়ার রহমান মালিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটির সাথেই রয়েছে অনেক বড় একটি কদম ফুলের গাছ। এবছর সেভাবে কদম ফুল দেখা হয়নি, তাই কদম ফুলের গাছটি দেখে বেশ ভালো লাগছিল। আর কদম ফুলের গাছটি রাস্তার পাশে থাকায় সম্পূর্ণ রাস্তাতে ছড়িয়েছিল কদম ফুলের ছোট ছোট পাপড়ি। স্কুলটি ছোট হলেও স্কুলের চারিদিকের পরিবেশ অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, আমরা আরও কিছুটা সামনে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি শ্মশানপাড়ার একেবারেই মাঝামাঝি। আর এখানে এসে আরও একটি জিনিস চোখে পড়ল। একজন আধ্যাত্মিক মানুষ থাকেন এখানে। তিনি অনেক সুন্দর করে তার থাকার জন্য একটা জায়গা বানিয়েছেন। চলুন আপনাদেরকে সেই জায়গাটিও ঘুরিয়ে দেখাই। আর এই যে বটতলাটি, এই বটতলাটি কিন্তু শ্মশানপাড়ার বটতলা। আর সামনেই রয়েছে সেই থাকার জায়গাটি। বাঁশ বেত দিয়ে কত সুন্দর করে থাকার জন্য একটা জায়গা তৈরি করে ফেলেছেন। এই ধরনের মানুষগুলো আসলে খুবই গুণী হয়ে থাকেন। এই ধরনের মানুষগুলোকে আমাদের এলাকার ভাষায় ফকির বলা হয়। যারা আসলে লালন সাঁইজির ভক্ত বা এই ধরনের কোনো গুরুর ভক্ত, তাদেরকেই ফকির বলা হয়। আর তারা এই ধরনের ছোট ছোট থাকার জায়গা করে সেখানেই রাতে থাকেন।
যাই হোক, যেহেতু শ্মশান পাড়াতে আছি তাই চুয়াডাঙ্গার মহা শ্মশানও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।